ঠাকুরগাঁও স্বাস্থ্য সহকারী পরীক্ষার গণিতের ব্যাখ্যা সহ সম্পূর্ণ প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ, সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও। পরীক্ষার ধরন লিখিত, সময় নব্বই মিনিট। গণিত অংশ, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ছাব্বিশ বর্গমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? সমাধান, সমবাহু ত্রিভুজের একটি বাহু এ মিটার হলে ক্ষেত্রফল রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার বর্গমিটার। এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার বর্গমিটার এবং প্রশ্নে দেওয়া রয়েছে ক্ষেত্রফল ছাব্বিশ বর্গমিটার। তাহলে সূত্রের ক্ষেত্রফল এবং প্রশ্নের মধ্যে যে মান দেওয়া রয়েছে দুটি ক্ষেত্রফল, অতএব রুট থ্রি ভাগ four A square equal to ছাব্বিশ বর্গমিটার এটি লেখা যায়। এ স্কোয়ারের সঙ্গে রুট থ্রি ভাগ ফোর গুণ অবস্থায় রয়েছে, বাম পক্ষ থেকে ডান পক্ষে স্থানান্তর করলে এটি গুণ থাকলে ভাগ হয়ে যায়। মূল ভাগটি যদি গুণ করা যায়, গুণ করলে নিচের ভগ্নাংশটি উল্টিয়ে যায়, অর্থাৎ ফোর যাবে লবের ঘরে এবং রুট থ্রি থাকবে হরে। এই ছাব্বিশ এবং চার গুণ করে রুট থ্রি দ্বারা ভাগ করলে ষাট দশমিক শূন্য চার হয়। উভয় পক্ষে বর্গমূল করলে স্কোয়ার এবং রুট কেটে যায় এবং ষাট দশমিক শূন্য চারের বর্গমূল সাত দশমিক সাত পাঁচ মিটার। এখানে প্রশ্ন ছিল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ষাট বর্গমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? একটি বাহু এ ধরা রয়েছে, যেহেতু এর মান যা বের হবে এটি বাহুর দৈর্ঘ্য। উত্তর সাত দশমিক সাত পাঁচ মিটার। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল একশো আঠাশ বর্গমিটার হলে পরিসীমা কত? এ ধরনের অঙ্কে আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ দৈর্ঘ্য বড় হবে প্রস্থ ছোট হবে। সাধারণত যার গুণ থাকবে তাকে ধরলে অঙ্কটি করার ক্ষেত্রে বেশি সহজ হবে। এখানে যেহেতু প্রস্থের দ্বিগুণ, এজন্য প্রস্থকে ধরতে হবে। তো প্রস্থ এক্স মিটার, অতএব দৈর্ঘ্য কত হবে? Two x metre. এখানে প্রশ্নে যে মান দেওয়া থাকবে, যদি পরিসীমার মান দেওয়া থাকতো সেক্ষেত্রে পরিসীমা বের করতে হতো। যেহেতু এখানে ক্ষেত্রফলের মান দেওয়া রয়েছে এজন্য আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। আয়তাকার ঘরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। মান বসানোর পূর্বে আমাদের এখানে বর্গ একক লিখতে হবে। যখন এখানে প্রশ্নের মধ্যে যদি মিটার থাকে মিটার, ফুট থাকলে ফুট, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, যেহেতু এখানে মিটার রয়েছে মান বসানোর পর বর্গ মিটার, এগুলো আমরা সকলেই জানি টু এক্স স্কোয়ার বর্গ মিটার। এখন কোশ্চেনের মধ্যে যে এখানে দেওয়া আছে একশো আঠাশ বর্গমিটার মান এবং সূত্র অনুসারে হচ্ছে টু এক্স স্কোয়ার বর্গমিটার, এই দুইটাই ক্ষেত্রফলই কি সমান, অতএব প্রশ্ন মতে two x square equal to একশো আঠাশ। এখন এক্স স্কোয়ার টু ভাগ হবে, এখানে কত হয় কাটাকাটি করলে চৌষট্টি, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়াল টু চৌষট্টি। যেহেতু চৌষট্টি একটু বর্গ সংখ্যা, অতএব উভয় পক্ষে বর্গমূল করলে রুট এবং স্কোয়ার কেটে যায়, এখানে এক্স এখানে এইট থাকে। এখানে প্রশ্ন বলা আছে পরিসীমা কত? পরিসীমা সমান আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ পরিসীমা বলতে বোঝায় সবগুলো বাহুর যোগফল। তাহলে এখানে Two into two x plus x three x metre, six x metre. এক্সের মান কত বের হয়েছে? এইট। এইট বসালে সিক্স এবং এইট গুণ করলে এখানে কত হয়? ফর্টি এইট মিটার। উত্তর ফর্টি এইট মিটার। একটি বর্গের পরিসীমা পঞ্চাশ ফুট হলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাকে বর্গ বলে। আবার পরিসীমা বলতে সবগুলো বাহুর যোগফলকে বোঝায়। তো বর্গের একটি বাহু যদি এ ধরে নেওয়া যায়, পরিসীমা হবে ফোর এ। এখানে যেহেতু পরিসীমার মান দেওয়া রয়েছে এবং ক্ষেত্রফল বের করতে হবে, এজন্য প্রথমে পরিসীমার সূত্র দিয়ে সমীকরণ তৈরি করতে হবে। তো পরিসীমা এখানে দেওয়া রয়েছে পঞ্চাশ এবং সূত্র অনুসারে পরিসীমা ফোর এ। এক আরেকটি বিষয় আমরা একবারে লিখতে পারি যে বর্গের একটি বাহু যদি এ হয়, ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ এক বাহুর উপর স্কোয়ার দিলেই বর্গের ক্ষেত্রফল পাওয়া যায়। আমরা অন্যভাবে বলতে পারি বাহু গুণন বাহু, অর্থাৎ দুটা বাহু গুণ করলেই বর্গের ক্ষেত্রফল পাওয়া যায়। এটি ফোর এ পরিসীমা এবং পঞ্চাশ ফুট এটাও পরিসীমা। তা ফোর এ সমান পঞ্চাশ, এর মান বের করব, ফোর দ্বারা ভাগ করব, ভাগ করলে পঞ্চাশ ভাগ ফোর। যেহেতু এটা সহজে কাটাকাটি যাচ্ছে না, ওই অবস্থায় রেখে দিয়ে এক বাহুর উপর স্কোয়ার করলে ক্ষেত্রফল, এখানে পঞ্চাশের উপর স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, দুটো শূন্য হবে, চারের উপর স্কোয়ার মানে ষোলো, ভাগ করলে একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ বর্গফুট। উত্তর একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ বর্গফুট। সকলকে math bangla gk চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। বাংলা অংশ, সফেদ শব্দের অর্থ কি? সাদা। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? নেপালের রাজগ্রন্থশালা। এক কথায় প্রকাশ করুন, অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধিৎসা। যে উপকারীর উপকার স্বীকার করে না, অকৃতজ্ঞ। আদি নাই যার, অনাদি। অল্পকাল স্থায়ী যার, অস্থায়ী বা ক্ষণভঙ্গুর। অলঙ্কারের ধ্বনি, সিঞ্জন। সোজন বাদিয়ার ঘাট গ্রন্থের রচয়িতাকে জসীমউদ্দীন। রক্তাক্ত প্রান্তর কার লেখা? মুনীর চৌধুরী। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিপরীত শব্দ লিখুন। আবশ্যিকের বিপরীত শব্দ অনাবশ্যক, ঈষৎ এর বিপরীত শব্দ অধিক, উৎকর্ষ এর বিপরীত শব্দ অপকর্ষ, ক্ষয়িষ্ণু এর বিপরীত শব্দ বর্ধিষ্ণু, অনুরাগ এর বিপরীত বিরাগ। নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। কান পাতলা অর্থাৎ বিশ্বাসপ্রবণ, অন্ধের যষ্টি অর্থ একমাত্র অবলম্বন, গড্ডালিকা প্রবাহ অর্থ অন্ধ অনুকরণ, তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব, ব্যঙ্গের সর্দি অর্থ অসম্ভব ঘটনা। সন্ধিবিচ্ছেদ করুন, এটি সকল পরীক্ষায় থাকে। রত্নাকর রত্ন যোগ আকর, মহার্ঘ মহাযোগ অর্ঘ, নাবিক নৌযোগ ইক, জলৌকা জলযোগ ওকা, তস্কর তৎযোগ কর। ইংরেজি অংশ ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি আমার দেশকে খুব ভালোবাসি। I love my country very much. ভোরে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী। Waking up early in the morning is beneficial for health. চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for four days. আমি আমার দায়িত্ব সম্পন্ন করেছি। I have completed my duty. আমি তাকে যেতে দেখলাম। I saw him go.
Make sentence with the following idiom and phrase. Black and white, এগুলো আমরা সকলেই জানি, বারবার পরীক্ষা আসে লিখিতভাবে, in writing. Please submit your proposal in black and white. Sentence যে কোনোভাবে দেওয়া যেতে পারে। বাই the by, প্রসঙ্গক্রমে। By the by, Hasan might come over tonight. In a nutshell, সংক্ষেপে, in short. Just tell me the story in a nutshell. A B C প্রাথমিক জ্ঞান। He has A B C about chemistry. Cats and dog, মুষলধারে। It is raining cats and dogs. Use appropriate article. I saw dash, এখানে এ হবে, a one eyed man when I was walking. He is dash honest man, উত্তর এখানে an. Dash sun rises in the east, the sun rises in the east. D নং, he plays dash piano, he plays the piano. We had dash good breakfast yesterday, এখানে we had a হবে, we had a good breakfast yesterday. Fill in the blanks with appropriate preposition. Trust dash God, trust in God. He is fond dash literature, এখানে ফন্ডের পরে অফ বসবে, এটি appropriate preposition. Mister Karim readily complied dash my request, এখানে কমপ্লাইডের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ বসে। He was angry dash me, he was angry with me. I have no appetite dash food, I have no appetite for food. সাধারণ জ্ঞান অংশ, সর্বজনীন পেনশন স্কিম কি? সর্বজনীন পেনশন স্কিম বাংলাদেশ সরকার কর্তৃক চালুকৃত সকলের জন্য পেনশন ব্যবস্থা। সর্বজনীন পেনশন স্কিমে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী একজন সুবিধাভোগী ষাট বছর পর্যন্ত এবং পঞ্চাশ বছরের ঊর্ধ্ব বয়স্ক একজন সুবিধাভোগী ন্যূনতম দশ বছর চাঁদা প্রদান সাপেক্ষে আজীবন পেনশন সুবিধা ভোগ করবেন। সর্বজনীন পেনশনের স্কিমসমূহ প্রবাস, প্রগতি, সুরক্ষা, সমতা। প্রথমে চারটি ছিল, পরবর্তীতে প্রত্যয় যোগ হয়। সর্বজনীন পেনশন স্কিমে প্রত্যয় স্কিম নামে নতুন একটি স্কিম যোগ করা হয়েছে। স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টি ও কী কী? স্মার্ট বাংলাদেশের চারটি স্তম্ভ, এগুলো হচ্ছে smart citizen, smart economy, smart government, smart society. চাঁদ ও তারার মধ্যে পার্থক্য কী? চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। তারা প্লাজমা দশাস্থিত অতি উজ্জ্বল এবং সুবৃহৎ গোলাকার বস্তুপিণ্ড। অধিকাংশ তারার বয়স একশো কোটি থেকে এক হাজার কোটির মধ্যে, কিছু তারার বয়স এক হাজার তিনশো সত্তর কোটির কাছাকাছি। নিম্নের ঐতিহাসিক ঘটনাগুলো সাল উল্লেখ করুন। ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সালে, যুক্তফ্রন্ট সরকার গঠন উনিশশো চুয়ান্ন সালে। আমাদের এখানে একটি বিষয় মনে রাখতে হবে, যুক্তফ্রন্ট গঠন হয় উনিশশো তেপ্পান্ন সালে, কিন্তু যখন বলা থাকবে যুক্তফ্রন্ট সরকার গঠন তখন উনিশশো চুয়ান্ন সাল। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন উনিশশো বাহাত্তর সালে দশ জানুয়ারি।
ছয় দফা উনিশশো ছেষট্টি সালে, পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার প্রথমে দেখতে পারবেন। এই চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তী ভিডিওগুলো হয়তোবা সহজে খুঁজে পাওয়া যাবে না। ধন্যবাদ।